কে আপনাকে বেশি ভালোবাসে আপনি একটু খুঁজে দেখলে দেখবেন আপনাকে বান্দা হিসাবে আপনার র এবং উম্মত হিসেবে আপনার নবী ছাড়া রিয়েল লাভ আর কেউ করে না মাফ করবেন আমার কথাই পৃথিবীতে আর যত ভালোবাসা আছে প্রত্যেকটা ভালোবাসা আপনি মানেন না মানেন ভালো পরিমাণ হলেও স্বার্থ আছে একটা মানুষের সুখ খুলে নামা কি ভালো কাজ না খারাপ কাজ তাহলে আমার বনে যে বাইয়ের শোকটা খুলে ফেললো শুধু ওই মেয়েটার দিকে তাকানোর কারণে তাহলে ভাইয়ের তো লস করে দিছে তার মানে কি তুই তাকাইলে শুধু আমার দিকে তাকাবে অন্য কাজের দিকে তাকাইলে একটা ভোর কষ্ট না আমার কথা রিয়েল মানে এই পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত কত বড় বড় নাম করা মনীষী আসছে নিউটন আইনস্টাইন এবার একটু খেয়াল করেন আইনস্টাইন আছে না নীলান যে গান গাইতে বড়ো একজন শিল্পী মারা গেছে না না বিদেশের বিদেশের মাইকেল জ্যাকসন আছে না বলে না নাম বলে না আছে না আইফোনের মালিক তারপরে নাসার মালিক তারপরে আমেরিকার প্রেসিডেন্ট যত জনের নাম আপনি জানেন সবার লিস্টি করেন যার মন চায় তার লিস্টি করেন সবার জীবনী আপনি পাবেন কম বেশি সবার জীবনী পাবেন কিন্তু পরিপূর্ণ কারোটা পাবেন না আমার যুবক ভাইয়েরা আমার বোনরা যদি আমার কথা শুনেন আমার বোনদেরকে অনুরোধ করব। পৃথিবীতে একমাত্র একজন যিনি আপনার আমার নবী যার আসার কথা কিতাবে আছে যার ছোটবেলার কথা কিতাবে আছে সোবাহানালা জোরে বলতে হবে না যার ছোটবেলার হাঁটার কথা কিতাবে উল্লেখ আছে যার বসার কথা কিতাবে উল্লেখ আছে হাঁটতেন কিভাবে কিতাবে পাওয়া যায় চলতেন কিভাবে কিতাবে পাওয়া যায় বিয়ে কেউ করেছেন কিতাবে পাওয়া যায় বউয়ের সাথে কেমন ছিলেন কিতাবে পাওয়া যায় সোবাহান জোরে বলবেন না উনি শত্রুর সাথে কথা কিভাবে বলতেন কিতাবে পাওয়া যায় খাবারটা কিভাবে খেতেন কিতাবে পাওয়া যায় চলাটা কেমন ছিল কিতাবে পাওয়া যায় চোখটা কেমন ছিল কিতাবে পাওয়া যায় সুবাহান আল্লাহ বলেন না যুদ্ধের জীবন কেমন ছিল কিতাবে পাওয়া যায় মক্কা থেকে মদিনার হিজরতের প্রত্যেকটা সেকেন্ডের কথা কিতাবে পাওয়া যায় গারে শহরের অবস্থানের কথা কিতাবে পাওয়া যায় কোরআন আসার কথা কিতাবে পাওয়া যায় শুভাহান আল্লাহ সুবাহান আল্লাহ শুবাহান আল্লাহ ওনার ব্যবসার জীবন কেমন ছিল কিতাবে পাওয়া যায় ওনার পানি খাবার স্টাইল কেমন ছিল কিতাবে পাওয়া যায় উনি কি খাবার পছন্দ করতেন কিতাবে পাওয়া যায় কেমন মানুষ পছন্দ করতেন কিতাবে পাওয়া যায় কথাবার্তা কেমন ছিল কিতাবে পাওয়া যায় হাসিটা কেমন ছিল কিতাবে পাওয়া যায় হাসিটা কেমন ছিল কিতাবে পাওয়া যায় চোখ দুইটা কেমন ছিল কিতাবে পাওয়া যায় হাত মোবারক কেমন ছিল কিতাবে পাওয়া যায় চেহারার গঠন কেমন ছিল কিতাবে পাওয়া যায় সৌন্দর্য কেমন ছিল কিতাবে পাওয়া যায় চুল মোবারক কীভাবে রেখেছেন কিতাবে পাওয়া যায় তিন স্টাইলের কথা কীভাবে পাওয়া যায় কিতাবে পাওয়া যায় কিতাবে ছিলেন কিতাবের মধ্যে পাওয়া যায় ওনার জুতা মুবারকের কথা কিতাবে পাওয়া যায় ওনার ঘাম মুবারকের কথা কিতাবে পাওয়া যায় ওনার ঘাম মুবারকের কথা কিতাবে পাওয়া যায় মনে রাখবেন বাইয়েরা শ্রদ্ধার সাথে বলে যায় পৃথিবীতে একমাত্র আপনার আমার নবী রহমাত যার জীবনের আপ টু বটম পর্যন্ত কিতাবে লেখা হয়েছে শুধু তাই নয় উনি আসার আগের কথাও রৌ জগতের কথাও কিতাবের মধ্যে আর কেউ ওই নবীটা কাদের নবী একবার বলি আলহামদুলিল্লাহ যাদের জীবনে আপনি পড়েছেন তারা ঘরে কি পয়া ঘুমাইছে বইয়ে আছে আচ্ছা ঘুমানোর সময় কোন ঘুমাইছে কিন্তু আপনার আমান নবী রহমদ্ুল্লাহ আলমিন কোন বিছানায় শুয়েছে সেটাও কিতাবে আছে বিছানাটা কেমন ছিল সেটাও কিতাবে আছে কোন হয়ে ঘুমাইয়েছেন সেটাও কিতাবে আছে সকালে ঘুমতে ঘুমতে কি দোয়া পড়েছেন সেটাও কিতা কিতাবে আছে شدو تائن ہوئی واشرو میں کن پا دیئے ڈوکے چھن کاس سمجھا کرو یار عاشق لوگ بیٹے ہو دل سے کہہ رہا ہوں دل سے سنو نا یار دل سے سنو کیا ہے میرا نبی کیا ہے میرا نبی جس کا کوئی ثانی نہیں اور عاشق فرماتے ہیں لمیات یاتی نظیر کفی نظر مثلے تنہا شد پیدا

এটাকে বলা হয় মোহরে নবুত বলি সবাই কি একটু জোরে বলি না এটা আর পৃথিবীতে কারো আল্লাহ সবাই মিলে কি আওয়াজে আল্লাহ

دے کمین کو لے دولے شیشو اسلام دولے دے کمینا دولے شیشو اسلام دولے کوچی موکے شاہ বানি শে সোন আইরে স বিজো দিয়া নবীর রহমতুল্লিল আলমিনের সকল উম্মত শেষবারের মতো সবাই একই আওয়াজে ত্রিভরে দোনিয়া রে সাগরে